আসসালামু আলাইকুম। আমার হাতে আপনি যে ফোনটি দেখতে পাচ্ছেন সেটি হলো আইফোন ইলেভেন প্রো ম্যাক্স। এই মোবাইলটি কেনার পিছনের ইতিহাস হলো, বর্তমানে দুই হাজার চব্বিশে এসে চব্বিশে লাস্টে এসে এই ফোনটি কেনাটা কতটুকু যুক্তিযুক্ত আর কতটুকু ভালো হয়েছে আমার জন্য সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই মোবাইলটি মূলত আমি কিনেছি আমার এক পাকিস্তানি ভাইয়ের কাছ থেকে, যিনি এই মোবাইলটি বিক্রি করেছে। ইনি আমার কাছে এসে বলছে, ভাই মোবাইলটা বিক্রি করে দেবো, আমার খুব টাকার প্রয়োজন, আমার দেশে টাকা পাঠাতে হবে। তো উনি আমার কাছ থেকে মোবাইলটির জন্য ছয়শো রিয়াল চেয়েছে। মোবাইলটি দেখুন, এটি হলো ইলেভেন প্রো ম্যাক্স, একদম ভালো কন্ডিশনে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো উনি বলেছে আমার খুব টাকার প্রয়োজন, আমাকে আটশো আটশো রিয়াল দিয়ে দিয়েন, যেটা বাংলাদেশে প্রায় বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মতো হবে। তো আমি বললাম আটশো রিয়াল দিব না, আমি আপনাকে ছশো রিয়াল দেবো, যদি হয় তাহলে ফোনটি দিয়ে দেন। তো এত কমে উনি ফোনটি দিয়ে দিল আমাকে। আমি খুব ভালোভাবে চেক করে মোবাইলটি রাখছি। মূলত এটি ইলেভেন প্রো ম্যাক্স মহিলারা বেশি পছন্দ করে। তো এটি যখন মার্কেটে এসেছিলো তখন ওভার প্রাইস ছিল, অনেক প্রাইস ছিল। এখন যেহেতু পনেরো গিয়ে ষোলো এসে গেছে, তো মোটামুটি ভালো কন্ডিশন, নিউ কন্ডিশনের মধ্যে মোবাইলটা আছে। এত ভালোভাবে কিভাবে ইউজ করলো উনি জানি না। তো চলুন দেখা যাক এটির মধ্যে আসলে কি কি রয়েছে। তো এই হলো মূলত মোবাইলটি, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, মোটামুটি গুড একটি কন্ডিশনে রয়েছে, যে কারণে আমি আসলে ফোনটি পারচেস করেছি। তো বডিতে প্রথমত আমি খেয়াল করেছি মোবাইলের বডিটি কীরকম কন্ডিশনে আছে। আসলে মোবাইলের বডিটি দেখে বুঝতে পারলাম যে মোবাইলটা আসলে খোলা হয়নি। দেখেন ভালো করে দেখলে বুঝতে পারবেন আসলে কিন্তু মোবাইলটি খোলা হয়নি। ডিসপ্লেটা অরিজিনাল রয়েছে কি না সেটা। আর হলো একটি বিষয়, যেটি হলো এই মোবাইলের বডিটা দেখলাম যে চারপাশ দিয়ে র্যাপিং করা আছে। তো আমি র্যাপিং এক সাইডে উঠাইছিলাম, তো সে উঠানোর পরে আমি দেখতে পারলাম যে এই যে দেখেন, আমি যদি একটু উঠাই, ভালো একটি কন্ডিশনে রয়েছে মোবাইলটি। এতটুকু দেখলে আপনি অবস্থা বুঝতে পারবেন যে কতটুকু ভালো কন্ডিশনে রয়েছে। তো পুরো বডিটাই র্যাপিং করা ছিল। তো আমি তখন দেখে বুঝতে পারলাম যে আসলে মোবাইলটি তো মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে। তো আমি মোবাইলটি আপনার মূলত ছশো রিয়াল অনুযায়ী আমি হিসাব করেছি যে এটার মধ্যে কী কী জিনিস অরিজিনাল রয়েছে। তো আমি দেখলাম যে এটার মধ্যে সব কিছুই অরিজিনাল রয়েছে মোটামুটি। এই যে দেখেন ডিসপ্লেটা একদম হান্ড্রেড পারসেন্ট জেনুইন অরিজিনাল রয়েছে, যেটা আমি চেক করে নিয়েছিলাম। তো ইলেভেন প্রো ম্যাক্সের মোটামুটি খুব ভালো একটি ব্যাকআপ পাওয়া যায় ব্যাটারিতে, সেটা যত পার্সেন্টই হোক, আসলে ব্যাটারি কোনো বিষয় না। তো তারপরে স্টোরেজ চেক করলাম, সেটা হলো ছিল সিক্সটি ফোর জিবি। তো ফর্টি ফাইভ জিবি আমি অ্যাভেলেবেল পেয়েছি ফেসবুক মেসেঞ্জার ইনস্টল করার পরেও। তো এটার মধ্যে অলরেডি এটার যে ওয়ারেন্টি ছিল সেটি এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে তো আমি এটার কোনোভাবে রিপেয়ার করতে পারবো না কোনো কারণ। তো মোটামুটি সব কিছু ওকে পেয়ে তারপরে আমি ফোনটি কিনেছিলাম। তো সফটওয়্যার আপডেটে যদি আমি ঢুকি তাহলে এখানে আপনারা দেখতে পারবেন, দেখেন সফটওয়্যার কিন্তু অলরেডি আইওএস এইটিন চলে এসেছে, কিন্তু এটার খুব বেশি হওয়ার কারণে এটা ইনস্টল করব না, কারণ আমার প্রয়োজন নেই, যা আসছে তাই ভালো। তো মোটামুটি খুব ভালো কন্ডিশনে ছিল, আর ক্যামেরাও খুব ভালো। আপনারা যদি দেখেন ক্যামেরা আমি সব দিক দিয়ে চেক করলাম, অসাধারণ। আইফোনের ক্যামেরা বলতে তো কোনো কিছু নেই, মোটামুটি ভালো কন্ডিশনে থাকার কারণে আমি মোবাইলটি নিয়েছি, আর সুপার ফাস্ট স্পিড ছিল। তো এটি হলো মোবাইলের মূলত স্পেসিফিকেশন, তো আপনারা আসলে বুঝতে পারছেন। তো আমার কাছে মূলত আসলে ফোনটি খুবই ভালো লেগেছে। বাংলাদেশের প্রাইস অনুযায়ী এটার দাম বিশ হাজার টাকার আশেপাশে পড়েছে। তো আমি আসলে ওই রকমভাবে কিনেছি বলে এত কমে কিনতে পেরেছি। আপনারা যদি এটা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতে যান তাহলে কমসে কম পনেরোশো রিয়ালের আশেপাশে এটা নেবে আসলে। তো ওই অনুযায়ী আমি খুব ভালো পেয়েছি মোবাইলটি, সব কিছু অরিজিনাল আছে আর খুব ভালো চার্জিং ব্যাকআপ ছিল। আমি চার্জ দিলে আপনার খুব অনায়াসে আমার স্যামসাং মোবাইল থেকে আমি যে আলট্রা মোবাইলটি চালাই এটা থেকে খুব ভালো চার্জের ব্যাকআপ পাওয়া যায়। এই ফোনটি নেওয়ার সময় কিন্তু আমাকে শুধু উনি ফোনটি দেয়নি, ফোনটির সাথে বক্স ছিল, এটার চার্জারের অরিজিনাল কেবল ছিল, পাশাপাশি আমাকে উনি ব্যবহার করা তিনটি কভার সহকারে তারপরে ফোনটি দিয়েছিল। তো সেই কারণে আমি আসলে ফোনটি নিয়েছি। আমি আসলে ভেবেছিলাম এটা কি চুরির ফোন নাকি অথবা কোনো কিছু মেরে দেওয়া কোনো ফোন নাকি, তো না, সব কিছু হাতে নাতে পেয়ে তারপরে আমি ওনার কাছ থেকে মোবাইলটি পারচেস করি। তো আমার পরিচিত হওয়ার কারণে আমি ফোনটি এত কমে কিনতে পেরেছি। আপনারাও এরকম ফোন আশেপাশে দেখে কেনার সময় অবশ্যই খুব সতর্কভাবে কেনার চেষ্টা করবেন, তা না হলে অনেক বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আমার ফেসবুকে নতুন থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।